দিনহাটা এক নম্বর ব্লকের ওকরাবাড়ি আলাবাস হাই স্কুলের নতুন সভাপতি নিযুক্ত হলেন। সভাপতি পদে আসীন হলেন নাসির হোসেন। শনিবার রাজ্যের শিক্ষা দপ্তরের তরফ থেকে নিযুক্ত সভাপতি কার্যভার গ্রহণ করেন। এই কার্যভার গ্রহণ করার সময় উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক বিশ্বনাথ দেব, সরকারি প্রধান শিক্ষক নবিউল ইসলাম, জেলা পরিষদের সদস্য নূর আলম হোসেন প্রমুখ। এদিন সভাপতি পদ গ্রহণ করে নাসির জানায় যে রাজ্যের শিক্ষা দপ্তরের তরফ থেকে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব আমি নিষ্ঠা সহকারে পালন করব। আগামী দিনে এই স্কুল যাতে আরও এগিয়ে যেতে পারে তার জন্য সর্বত্রভাবে প্রচেষ্টা চালানো হবে। স্কুলের প্রধান শিক্ষক বিশ্বনাথ দেব বলেন, বর্তমানে যে নিয়ম সেই নিয়ম মোতাবেক রাজ্যের শিক্ষা দপ্তরের নির্দেশে এদিন সভাপতি পদ গ্রহণ করে নাসির হাসান জানান যে রাজ্যের শিক্ষা দপ্তরের তরফ থেকে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব আমি নিষ্ঠা সহকারে পালন করব। আগামী দিনে এই স্কুলে যাতে আরও এগিয়ে যেতে পারে তার জন্য সর্বত্রভাবে প্রচেষ্টা চালানো হবে। স্কুলের প্রধান শিক্ষক বিশ্বনাথ দেব বলেন, বর্তমানের যে নিয়ম সেই নিয়ম মোতাবেক রাজ্যের শিক্ষা দপ্তরের নির্দেশে নাসির হাসান সভাপতি পদে নিযুক্ত হয়েছেন। এদিন তিনি তার দায়িত্বভার গ্রহণ করেন। এর আগে ভোটের মাধ্যমে প্রতিটি স্কুলের ম্যানেজিং কমিটি তৈরি করা হতো এবং দু হাজার চোদ্দ সাল থেকে এই নিয়ম নীতির পরিবর্তন হয়। বর্তমানে এই কমিটি কোনো ভোটের মাধ্যমে নয়, রাজ্যের শিক্ষা দপ্তরের তরফ থেকে নির্দেশ মোতাবেক এই কমিটি তৈরি করা হয়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Managing কমিটির দায়িত্বভার গ্রহণ করলো, কি কি প্রসেসিং? আগে তো আহ, ভোটাভুটি হতো বা গার্জিয়ান অভিভাবকরা ভোট দিত, আহ, নতুন কি নিয়ম?
অ্যাকচুয়ালি দু হাজার চোদ্দো সন থেকেই নিয়মটা পরিবর্তন হয়েছে। উনিশশো বাহাত্তর সনের একটা অ্যাক্ট অনুসারে যে হেডমাস্টার তিনি সেক্রেটারি, এবং আমাদের এই বর্তমান সরকার, মামাটি মানুষের সরকার ক্ষমতায় আসার পরে যেটা আমাদের পক্ষে খুব উপকার হয়েছে, আগে প্রচুর টাকা ব্যয় করে আমাদের স্কুল নির্বাচনকে করতে হতো এবং এই টাকাটা সরকার কোনো ফান্ড থেকে দিত না, আমাদের স্কুলের ছাত্রদের কালেকশন থেকে টাকাটা দিতে হতো। ষাট সত্তর হাজার এক লাখ টাকা পর্যন্ত খরচা হতো। এখন রীতিমতনভাবে ডাইরেক্টর অফ এডুকেশন থেকে তারা প্রেসিডেন্ট সিলেক্ট করেই পাঠায় এবং অবশ্যই সেই প্রেসিডেন্টকে আগে যেমন মোটামুটি একটা কোয়ালিফিকেশন হতো, কিন্তু এখন প্রেসিডেন্ট বা পিআই তারা মিনিমাম বিএ পাস তাদের হতেই হবে এবং বিদ্যোৎসাহী, শিক্ষানুরাগী এইরকম ধরনের মানুষ, খেলাধুলার জগতের মানুষ, সংস্কৃতি সম্পন্ন মানুষ, সেরকম মানুষ এখানে আসবে, এই চেয়ারে বসবে বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে। সেই ক্ষেত্রে আমরা আগে আমাদের প্রেসিডেন্ট ছিলেন সৈয়দুর রহমান সাহেব, উনি কৃষ্ণ দাদাবাড়ি স্কুলের ইনচার্জ ছিলেন। সেই জায়গায় অ্যাজ পার গভর্নমেন্ট নর্মস আমরা আজকে পেলাম আমাদের খুব কাছের মানুষ, কাছের ছেলে নাসির হাসানকে, উচ্চশিক্ষিত ছেলে, ও পোস্ট গ্রাজুয়েট পাস করা ছেলে এবং আজকে রীতিমতনভাবে অ্যাজ পার নর্মস তিনি দায়িত্বভার গ্রহণ করলেন এবং এখন থেকে আজকের থেকে এমসি প্রেসিডেন্ট নাসির হাসান থাকবে। কমিটি যা আছে, টিআর মেম্বার, গার্জিয়ান নমিনি যা আছে তা পুরোপুরি অপরিবর্তিত থাকবে, শুধু প্রেসিডেন্ট নাসির হাসান হলেন। এবং আমি আশাবাদী, আমার সঙ্গে রয়েছে আমার সহকারী প্রধান শিক্ষক, আমার এমসি মেম্বার আশরাফুল আছে, অন্যান্য মেম্বার আছে, প্রেসিডেন্ট সাহেব আছে এবং স্কুল যে রাজ্যের সেরা বিদ্যালয় ওকরাবাড়ি আলাবক্স উচ্চ বিদ্যালয়, সেটা আরও তীব্র গতিতে চলবে, আরও সুন্দর গতিতে চলবে, এই প্রত্যাশা আমি রাখছি।
করেন আজ আহ, কি কি পরিকল্পনা রয়েছে, কি কি ডেভেলপমেন্ট করার পরিকল্পনা রয়েছে?
দেখুন, ওকরাবাড়ি স্কুলে আসতে যদিও আমি প্রথম সভাপতি হিসাবে দায়িত্ব নিলাম, কিন্তু এই স্কুলেই আমি পড়াশোনা করেছি মাধ্যমিক অবধি। সে সময় এইচএস হয়নি। তো তার পরবর্তীতে আমি পোস্ট গ্রাজুয়েট করে এসে এবং সমাজসেবার সঙ্গে জড়িত হয়েছিলাম। এবারে আমি আমাকে ওকরাবাড়ি স্কুলের এত বড় গুরু দায়িত্ব দিয়েছেন আমাদের বিধায়ক মহাশয়, এমপি মহাশয় এবং সর্বোপরি আমাদের মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ওকরাবাড়ি স্কুলের মতো জায়গায় মানে সভাপতি হিসেবে মনোনীত হয়ে বা এই চেয়ারে বসে নিজেকে খুব গর্বিত বোধ করছি। আগামী দিনে এই স্কুলের শিক্ষা পরিকাঠামো যাতে আরও উন্নত থেকে আরও উন্নতর হয় এবং স্কুলের যাতে সুনাম বৃদ্ধি ঘটে, রাজ্যব্যাপী দেশব্যাপী ছড়িয়ে পড়ে, এটাই আমি মানে আমার প্রত্যাশা।